আসসালামু আলাইকুম, welcome to my channel Jolly's cooking and blog U K. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন আপনারা ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অতি সহজ একটা ডালের রেসিপি আমাকে রিকোয়েস্ট করা হয়েছিল, এই রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো প্রথমে ডাল নিয়ে তারপরে এখন আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। ডালকে দুই তিনবার বা তিন চারবার করে ভালো করে ধুয়ে নিতে হয়, যতক্ষণ পর্যন্ত না পরিষ্কার পানি আসছে ততক্ষণ ডালকে ধুয়ে এভাবে পানি ফেলে দিতে হবে। এখন আমি ডাল চুলার উপর বসিয়ে দিচ্ছি, একটু বেশি করে পানি দিয়ে বসিয়ে দিচ্ছি। ডালটা প্রথমে একটু বেশি পানি দিয়ে বসিয়ে নেবেন, তারপরে যখন আস্তে আস্তে বলক উঠে যাবে তখন ফেনা হবে, ফেনাগুলো তুলে ফেলে দিতে হবে। এখানে আমি এক চামচ হলুদ দিয়েছি, হলুদ দিয়ে আর নাড়াচাড়া করে রেখে দিচ্ছি। তারপরে এখানে আমি একটা পেঁয়াজের হাফ দিয়ে দিয়েছি, একটা বড় পেঁয়াজ কেটেছিলাম, এখানে হাফ দিয়েছি আর নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছি। আমি লবণ দিচ্ছি না, ডাল যখন ফুটে যাবে তখন লবণ দিব। ডালে যখন বলক এসে যায় তখন এভাবে ফেনা হয়, অতিরিক্ত ফেনাগুলো এইভাবে তুলে নিলে ডালটা একটু মজা হবে, দেখতেও ভালো লাগে। চুলার আগুন আমি হাই হিটে রান্না করছি, চুলার আগুন বাড়িয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে ডেকে রান্না করছি যাহাতে কুইকলি ডালটা ফুটে যায় এই জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন ডাল অলরেডি ফুটে গেছে। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়েছি। তো এখানে আমি ডাল পাঁচশো গ্রামের মতো নিয়েছি আর লবণ অ্যাবাউট ওয়ান টেবিল স্পুন দিয়েছি। আমি আসলে এখানে চোখের আন্দাজে দিয়েছি আর আপনাদেরকে আইডিয়া করে একটা মেজারমেন্ট বলে দিয়েছি, যেহেতু এই ডালের রেসিপি আমাকে জিজ্ঞেস করা হয়েছে দেওয়ার জন্য। এখন কয়েকটা আস্ত কাঁচামরিচ দিচ্ছি।
ডাল খুবই সিম্পল, সবাই একইভাবে রান্না করেন আমি মনে করছি। তারপরেও রেসিপিটা দিলাম যাহাতে যারা এখনও পারেন না বা শিখেননি ইয়াং জেনারেশন, তাদের হেল্প হবে, তারা দেখে দেখে এইভাবে পাতলা ডাল রান্না করতে পারবেন। আর এখন আমি মিডিয়াম ফ্লেমে অনেকক্ষণ রান্না করছি, প্রায় বিশ মিনিট এইভাবে আমি ডালটাকে উতলিয়ে নিয়েছি। এইভাবে করলে আসলে ডাল খুব ভালো করে কুক হয়, টেস্টি হয়। আর এখানে রসুন ছিলে নিচ্ছে আমার মেয়ে, রসুনগুলোকে এইভাবে চপড করে দিচ্ছে আমাকে। এখানে ফ্রাই প্যানকে একটু ভালো করে গরম করে নিচ্ছি। তারপরে এখানে হচ্ছে আমি তেল দিচ্ছি, অ্যাবাউট থ্রি টেবিল স্পুন পরিমাণ হবে বা আর একটু বেশিও হতে পারে, নিজের আন্দাজ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল একটু বেশি হলে মজা হয়, যেহেতু ডাল এখানে বেশি আছে। তেলকে ভালো করে গরম করে নিয়ে রসুন দিয়েছি। রসুনকে একটু নাড়াচাড়া করে একটু ব্রাউন হয়ে যাওয়ার পর আমি পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ এবং রসুনকে এখন নাড়াচাড়া করে একটু ভালো করে ব্রাউন করে নেব। ব্রাউন করার পর আমি ডালের উপর ঢেলে দেব। ডালে বাগারটা ডালার পর ডালকে সাথে সাথে ডেকে রেখে দিবেন। এই তো আমি ডেকে রেখে দিয়েছিলাম। এখন আমি ডাকনা খুলে একটু নাড়াচাড়া করে আপনাদের সাথে শেয়ার করছি কেমন হয়েছে। তো এইভাবে পাতলা ডাল আমি এইভাবেই রান্না করি। আর এই ডাল আসলে যে কোনো মাংসের বুনা কারির সাথে খেতে খুবই ভালো লাগে। তো এখন আমি একটা সার্ভিং ডিশে নিয়ে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তো এই তো দেখতে পাচ্ছেন অনেক ইয়ামি হয়েছে। আর পাশে দেখতে পাচ্ছেন একটা হাঁসের বুনা করেছি, এইটা রাজহাঁস বুনা করেছি। এইটার রেসিপি দেখতে চাইলে আমার ফেসবুক পেজে যাবেন, ওইখানে আমি আমার এই হাঁস রান্নার রেসিপিটি শেয়ার করেছি। আমার ফেসবুক পেজ হলো জলি কুকিং ব্লগ, আপনারা সার্চ করবেন। আমার সেম লোগো, এই যে আমার ইউটিউবের যে লোগো আছে এই লোগোই ফেসবুকে আছে। ওখানে আমি শেয়ার করেছি আমার এই হাঁস রান্নার রেসিপি, দেখতে চাইলে দেখে আসবেন এবং আমার পেজটি ফলো করবেন, ফলো দিবেন। তারপরে এখানে হচ্ছে দই এবং জিলাপি এনেছিলাম।
আজকের ব্লগ আমার এতটুকুই। ডাল রান্নার রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনারা ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।